আল্লাহু আকবার বাথরুমে যাইতে যাইতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিত, ঠিক না বেঠি? কিন্তু কোথায় মুসলমান ঈমান? পীর সাহেব চরমোনাই দেয় লং মার্চ, কই আওয়ামী লীগের লং মার্চ, কই বিএনপির লং মার্চ, কই জাতীয় পার্টির লং মার্চ। দুনিয়াদাররা তো লং মার্চ দেয় না, তারা ক্ষমতার পাগল, আল্লাহর পাগল নয়, ঠিক না বেঠি? সবাই নিজেদের স্বার্থ নিয়ে টেনশনে, উলামায়ে কেরাম এই টেনশন করে না। কই পাইব মৌলবীরা কক্সবাজার যাওয়ার গাড়ি ভাড়া? আল্লাহ যে ডাইল ভাত খাওয়ায়, প্রয়োজনে খাবার বন্ধ রাখবে, উপোস থাকবে, গাড়ি ভাড়া সংগ্রহ করবে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুগণ, বলতেছিলাম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে আমারে ভয় করার মতো ভয় উলামায়ে কেরামই করে। সুরে সুবহানাল্লাহ। আল্লাহ এদের কেমন বাদশাহী দিছে, কোন রাজা বাদশা নয়, কোন শিল্পপতি নয়, কোন মন্ত্রী মিনিস্টার নয়, কোন কোটিপতি নয়। আল্লাহ তাদেরকে জমিনের উপরে আসমানের নিচে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, ঠিক না ঠিক? আল্লাহ এদের কেমন শান এবং মান দিছে। রব্বুল আলামিনের সম্পর্ক থাকার কারণে এদের ইজ্জত, এদের সম্মান আল্লাহ সবচেয়ে বাড়ায় দিছে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও ঈমানদারেরা, তোমাদের মান তোমাদের মর্যাদা ঈমান আনার কারণে বেঈমানদের উপরে বাড়াইছি। তোমাদেরকে একটা জান্নাত ছোট দিলেও দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর হবে। তবে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দিয়েছি এদের মান এবং মর্যাদা অসংখ্য গুণ আমি বাড়ায়া দিছি। কোন রাজা বাদশা, কোন দাপটি, কোন ক্ষমতাবান, কোন চৌধুরী, কোন পাটারি, কোন খান পাঠান, কোন শিল্পপতি, ও বন্ধু, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, প্রেসিডেন্ট উলামায়ে কেরামের মান কোনদিন অর্জন করতে পারবে না, ঠিক না বেঠি? আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন, ইরাকের প্রেসিডেন্ট যখন ছিলেন হারুন রশিদ, কে ছিলেন? হারুন রশিদের মতো প্রভাবশালী প্রেসিডেন্ট ইরাকের জমিনে যায়ও নাই আর যাইবেও না, ঠিক না ঠিক? আল্লামা কারি তৈয়ব সাহেব দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার 55 বছর প্রিন্সিপাল ছিলেন, জোরে মারহাবা।
তিনি বলেন, তিনি লেখেন খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন, আল্লাহু আকবার, প্রেসিডেন্ট হারুন রশিদ ইরাকের প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের বাসভবন ইরাকের বাগদাদে। কোথায়? বাগদাদে। বাসভবনের কাছেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একদম জলিল কদর একজন সাথী, জলিল কদর একজন তালেবুল ইলম, ইমাম আবু হানিফার একজন খলিফা, ইমাম আবু হানিফার একজন শাগরিদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তার মাদ্রাসাও ছিল হারুন রশিদের বাসভবনের কিনারে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, বৃহস্পতিবার দিন আল্লাহু আকবার হারুন রশিদ রাষ্ট্রীয় কাজে বাগদাদের বাহিরে গিয়েছিলেন। বৃহস্পতিবার দিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি 1 লক্ষ তালিবুল ইলম ছুটি হয়েছে বৃহস্পতিবার, জোহরের নামাজের পরে ছুটি হইছে। তারা শনিবার দিন 10টার মধ্যে হাজিরে আবার ক্লাসে যোগদান করবে। সাপ্তাহিক ছুটি দিছে আব্দুল্লাহ ইবনে মুবারক। ইরাকের বাগদাদের গলিগুলো দিয়া এক এক গলি দিয়া 5,000, 10,000, 7,000 করে ছেলে ঢুকতেছে। সাদা টুপি মাথায়, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, বুখার মধ্যে বুখারী শরীফ, তিরমিজি শরীফ লইয়া যখন রওনা করছে রে মুসলমান, মনে হয় যেন আকাশ থেকে ফেরেশতার বহর নাইমা গেছে। হাজার হাজার তালেবুল ইলমরা বাগদাদের অলিতে গলিতে রওনা করছে। একদল তালেবুল ইলম হারুন রশিদের বাসভবনের সামনে দিয়ে রওনা করছে। হারুন রশিদের স্ত্রী জেবুন্নেসা, কি নাম? জেবুন্নেসা, দোতলা বিল্ডিং এর বাসভবনের দক্ষিণের জানালা খুইলা, দক্ষিণের জানালা খুইলা দুপুর বেলায় খানা খাইয়া কাইলুলা করতেছে, বিশ্রাম করতেছে। আর তালেবুল ইলমরা হাজার হাজার ছাত্ররা ক্বাল আল্লাহ ক্বাল রাসূল বইলা বইলা রাস্তা দিয়ে যাইতেছে। তালেবুল ইলমদের কিচিমিচি শব্দে জেবুন্নেসার ঘুম ভাঙ্গিয়া যায়। জেবুন্নেসা দারোয়ানরা ডাক দেখ, ও ঘাট, ও দারোয়ান, এরা কারা দল বান্ধে যাইতেছে? এরা কারা? সরকারি বাসভবনের সামনে দিয়ে যায়, প্রেসিডেন্ট বাসভবনের সামনে দিয়ে যায়, ওরা কারা? এদেরকে ধরে নিয়ে আসো। গার্ড ডাক দেখো, ম্যাডাম, এদেরকে ধরা যাবে না, এরা আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র, কোরআনের ছাত্র, হাদিসের ছাত্র, ছুটি হইছে, বাসা বাড়িতে যায়। আল্লাহু আকবার। মোল্লার দল প্রেসিডেন্ট বাসভবনের সামনে দিয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। জেবুন্নেসার আরামের ঘুম হারাম হয়ে যাবে, কশিন কাল হইতে পারে না। হারুন রশিদ আজকে বাসায় আসুক। বিকালবেলা হারুন রশিদ বাসায় আসলো। আসার পরে ম্যাডাম তো একবারে মুখ টুক বেজার করে বসে রয়েছে। হারুন রশিদ কয়, কিও ম্যাডাম, খবর কি, এত মনটা বেজার কেন, কি হয়েছে আজকে? কয়, হবো না, এই মোল্লার দল আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্ররা দল বেঁধে বাসভবনের সামনে দিয়ে যায়, আর এদের জুতার আওয়াজে, এদের আল্লাহ কিচিমিচি শব্দে আমার আরামের ঘুম হারাম হয়ে গিয়েছে। এদেরকে আগামীকাল থেকে রাস্তা বন্ধ করে দাও, এখানে কোনো মোল্লা চলাচল করতে পারবে না, আমি তোমাকে নির্দেশ দিলাম। হারুন রশিদ ডাক দেখো, জেবুন্নেসা, অনেক জ্ঞানী মনে করে তোমাকে বিয়ে করেছিলাম, এখন তো দেখি তোমার জ্ঞানে অনেক কমতি রয়েছে। ও জেবুন্নেসা, তুমি কি বলতে চাও ইরাকের সর্বসাধারণের চলাচলের উপরে নিষেধাজ্ঞা জারি করতে পারি, আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্রদের উপরে নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা হারুন রশিদের নাই, এটা আমার পক্ষে কখনো সম্ভব নয়। জেবুন্নেসা ডাক দিয়ে কয়, স্যার আপনি কি বলতে চান? তাহলে কি আপনার থেকে আব্দুল্লাহ ইবনে মুবারকের দাম বাইরে গেল, আপনার দাম বুঝি কম? আল্লাহু আকবার। হারুন রশিদ ডাক দেখো, জেবুন্নেসা তুমি আরেকটা মিস্টেক করলা, তুমি আরেকটা ভুল করলা, তুমি কার সঙ্গে কারে তুলনা করো? ও জেবুন্নেসা, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি ওই সাদ্দাতের ওয়ারিশ পাইছি, নমরুদের ওয়ারিশ পাইছি, কারুনের ওয়ারিশ পাইছি, হামানের ওয়ারিশ পাইছি, আর আব্দুল্লাহ ইবনে মুবারক মদিনার রহমাতুল্লিল আলামিনের ওয়ারিশ পাইছে। তুমি কার সাথে কারে তুলনা করো জেবুন্নেসা? আল্লাহু আকবার। জেবুন্নেসা ধ্রিম খায়া গেছে, কোন কথার উত্তর দিতে পারেন। আল্লাহু আকবার। ও বন্ধু ডাক দিয়া কয় হারুন রশিদ কয়, জেবুন্নেসা শুনো, মদিনার ধন পাইছে ওরা, এরা মদিনার ধনের ওয়ারিশ পাইছে, আমি বাদশা, আমি আরেক বাদশার ওয়ারিশ পাইছি, ফেরাউনের ওয়ারিশ দ্বারা আমি, নমরুদের ওয়ারিশ দ্বারা আমি, কারুন সাদ্দাতের ওয়ারিশ দ্বারা আমি, আর এই তালেবুল ইলমরা মদিনার নবী রহমতুল্লিল আলামিনের ওয়ারিশদার। সুবহানাল্লাহ। সুতরাং তালেবুল ইলমরা শুধু বৃহস্পতিবার কেন, সপ্তাহে 7 দিন যদি আমার বাসভবনের সামনে দিয়া যায়, এদের পায়ের ধুলা যদি আমার দেয়ালে লাগে, এদের পায়ের বালি যদি আমার ওয়ালে লাগে, জামায় লাগে, কাপড়ে লাগে, যে বন্যে এটা আমার জন্য ভাগ্য, এটা আমার জন্য কপাল বন্ধ করা যাবে না। আল্লাহু আকবার। এ মুসলমানের এই কয় আলেম, এদের কয় ওলামায়ে কেরাম। আগের দিনের রাজা বাদশারা জানতো, বুঝতো, এই জন্য ওলামায়ে কেরামের কাছে তারা যাইতো। আল্লাহু আকবার। শাহজাহান আলমগীর রে পড়তে দিছে কার কাছে? মোল্লা জিউনের কাছে, দিল্লি শাহী মসজিদের ইমাম, যার পিছনে 10 লক্ষ মুসল্লি নামাজ পড়ে, যেরকম সুবহানাল্লাহ। দিল্লি শাহী মসজিদের ইমাম, আল্লাহু আকবার, জলওয়াগার, আল্লাহু আকবার, আল্লাহ হযরতে আল্লাহু আকবার, নুরুল আনোয়ার কিতাব লেখছে, তাফসিরাতে আহমদি লেখছে, এরকম বিরাট বিরাট কিতাবের লেখক। আল্লাহু আকবার। তার দরবারে শাহজাহান আলমগীরে লয়ে গেছে, হুজুর আমার আলমগীর আপনার সহবতে দিয়ে গেলাম, দ্বীনি এলেম শিখাইবেন, আদব আখলাক শিখাইবেন। সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট শাহজাহান তার ছেলে আলমগীরে নিয়ে গেছে মোল্লা জিউনের দরবারে, হুজুর আমার ছেলেকে এলেম শিখাইবেন, আমল শিখাইবেন, আখলাক শিখাইবেন।
মাঝে মাঝে শাহজাহান চুপে চুপে বিনা সংবাদে দেখতে যায়, আমার ছেলে কেমন আদব আখলাক শিখে, দেখতে যায়। হঠাৎ একদিন বিনা সংবাদে শাহজাহান আলমগীরকে দেখতে গেছে, যা দেখে মোল্লা জিন অজু বানাইতেছে। মোল্লা জিন এইভাবে পাগুলো মুছে মুছে ধুইতেছে শীতের দিন, আর আলমগীর বদনা দিয়া উস্তাদের পায়ে পানি ঢালতেছে। মহাভারতের প্রেসিডেন্টের ছেলে শাহজাদা আলমগীর। আল্লাহু আকবার। আর হযরতে